হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? সকল বন্ধুদেরকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা ও ভালোবাসা। আর এই বেলা যাচ্ছি, মেয়ে বায়না করছে মেলায় যাবে বলে, তা চলো মেলার কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করি।
তা দেখো আমি মেলায় পৌঁছে গেছি। ঢুকতেই দেখলাম বিশাল বড় নাগরদোলা, এত লাইটিং দিয়ে এটা সাজিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছিল।
প্রচুর মানুষ আসে।
আর এত ভিড়। তারপরে দেখলাম যে দোকান কত, মেয়েদের সাজের জিনিস, তারপরে চীনামাটির জিনিস, বাচ্চাদের ছোট ছোট বাচ্চাদের খেলনা, ঘর সাজানোর জিনিস, আচারের দোকান, মানে কি না নেই বলো তো এই মেলায়।
আচারের দোকান। কি না
প্রতি বছরই আসি, কিন্তু এইবার যেন একটু বেশি অন্যরকম লাগছিল।
ভালো লাগে।
মেয়ে তো প্রচুর জিনিস কিনলো, ছোট ছোট জিনিস, আমিও দু একটা জিনিস কিনেছি। তার মধ্যে আমার এই ফুলটা খুব ভালো লেগেছে, এটাই ঘর সাজানোর জন্য কিনলাম। তা দেখো এখানে কত সুন্দর সুন্দর ফুলের গাছ, আর্টিফিশিয়াল ফুলের গাছ, আর এমনিতেও প্রচুর ফটোর দোকান বসেছে, দাম প্রচুর চাইছিল, তাই ফটোগুলো আর নেইনি। তো এখানে চীনামাটির জিনিসগুলোও খুব পছন্দ হয়েছিল, কিন্তু নিলাম না, বাড়িতে আগে আছে। আর তাছাড়া যা দাম চাইছিল মেলায়। আর এদিকে ঘুরতে ঘুরতে দেখলাম খিদেও পেয়ে গেছে, মেয়েও খিদে খাওয়ার জন্য বায়না করছে। যাই হোক, প্রথমে পাপড়ি চাট, পরে ঘুগনি, লাস্টে আইসক্রিম খেয়ে বাড়ি চলে এসেছি। তো ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।